আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। জীবনের প্রথম যখন আমরা নতুন পাসপোর্ট হাতে পাই, যে পাসপোর্ট হাতে পাওয়ার পরে যে দেশটিতে আমরা ঘুরতে যাই সেই দেশটি হচ্ছে ইন্ডিয়া। আমাদের পার্শ্ববর্তী দেশ হওয়া সত্ত্বে, আমাদের কাছাকাছি হওয়া সত্ত্বে আমরা ইন্ডিয়াতে ঘুরতে যাই, দেখি যে আমাদের পাসপোর্টটার কি কার্যকারিতা। দর্শক, আজকে আমরা যে ভিডিওটি বানিয়েছি যে আপনারা সবথেকে কম খরচে একজন স্টুডেন্ট হিসাবে আমরা খুব কম টাকার মধ্যে রংপুর থেকে বুড়িমারি বা চ্যাংড়াবান্ধা বর্ডার হয়ে আমরা darjeeling যেতে পারি। আশা করি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। আর যারা আমার এই চ্যানেলটিকে প্রথম দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম ট্রাভেল ব্লগ আরও পেতে চাইলে। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে আমাদের গন্তব্য হচ্ছে রংপুর থেকে darjeeling. প্রথমে আমরা রংপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। আমাদেরকে বুড়িমারির লোকাল ট্রেনের টিকিট সংগ্রহ করতে হবে প্রথমে। অবশ্য অবশ্যই ট্রেনের টিকিটের মূল্যটা জেনে নেবেন 60 থেকে 70 টাকার মধ্যে। আর সকাল 7টা 2 মিনিটে কিন্তু আপনার রেলওয়ে স্টেশনে উপস্থিত হতে হবে এই লোকাল ট্রেনটি ধরতে। এই লোকাল ট্রেন থেকে এখন আমরা সোজা বুড়িমারি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিব। দর্শক, এখন আমি ট্রেনে আছি। ট্রেনের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখাইছি। আপনারা যদি এই ট্রেনে আসতে চান অবশ্যই অবশ্যই আপনাদেরকে দাঁড়িয়ে থাকার প্রস্তুতি নিতে হবে, কারণ এটা লোকাল ট্রেন, এখানে আপনাকে সিট না পাওয়ার সম্ভাবনা বেশি। আর কিছু দূর যাওয়ার পরে কিন্তু আপনার সিট ফাঁকা হয়ে যাবে। দর্শক, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছি।
দর্শক, আমরা দেখতে দেখতে কিন্তু বুড়িমারি স্টেশনে পৌঁছে গেলাম। এই বুড়িমারি স্টেশন থেকে আপনারা 10 টাকা ভ্যান ভাড়া করে বুড়িমারি পোর্টে আসবেন। দর্শক, অবশ্য অবশ্য আপনার যাবতীয় কাগজপত্র, ট্রাভেল ট্যাক্স, পাসপোর্ট, ভিসা ঠিক আছে কিনা সেগুলো ভালো করে চেক করবেন। দর্শক, দেখতে পাচ্ছেন আপনার বুড়িমারি ল্যান্ড পোর্ট বা ইমিগ্রেশন, এই অফিসের ভিতরে আমাদেরকে কিন্তু যাবতীয় কাগজপত্র জমা দিতে হবে। দর্শক, এটি হচ্ছে বুড়িমারি ইমিগ্রেশন অফিসের ভিতরে, যেটি আপনার ব্যাংকের যে ইয়ে আছে, যারা ট্রাভেল ট্যাক্স না দিয়ে আসে আপনারা এই জনতা ব্যাংকের মাধ্যমে এখানে ট্রাভেল ট্যাক্স দিতে পারবেন। এখানে অনেক কিন্তু ভিড় হয়, এখনো অবশ্য ভিড় কম। আপনারা সবসময় চেষ্টা করবেন আপনার শহরের সোনালী ব্যাংক বা জনতা ব্যাংকে আপনার ট্রাভেল ট্যাক্সটি দেওয়ার। ট্রাভেল ট্যাক্স দেওয়ার পরে বাংলাদেশ ইমিগ্রেশন কর শেষ করবেন ভালোভাবে। ইমিগ্রেশন অফিসে আপনাকে একটা ফর্ম দিবে এবং ফর্মটিতে আপনাকে পূরণ করতে হবে। এরপরে আপনার ফিঙ্গারপ্রিন্ট ছবি নিবে। ভিতরের মধ্যে ক্যামেরা করা নিষেধ, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। পাসপোর্ট অফিসের আশেপাশে অনেকগুলো দালাল দেখতে পাবেন। আপনারা যদি সহজে করতে চান, কম সময়ে করতে চান, তাহলে দালাল ধরতে পারেন। 200-300 টাকার বিনিময়ে আপনার কাজটি করে দেবে ওরা। বাংলাদেশে ইমিগ্রেশন শেষ করার পরে সোজা আপনার কিছু দূর হাঁটলে কিন্তু ইন্ডিয়ান বর্ডারের ইমিগ্রেশন পাবেন। সোজাসুজি আপনারা ভারতীয় ইমিগ্রেশন অফিসে চলে যেয়ে আপনার চেক ইন, আপনার যাবতীয় সাইন, সিল, স্বাক্ষর দিয়ে এখান থেকে আবার আপনাকে ছবি তুলবে, ইমিগ্রেশন কমপ্লিট করবেন আপনারা। ইন্ডিয়ান বর্ডার ইমিগ্রেশন শেষ করে আপনারা চ্যাংরাবান্ধা বর্ডারের আশেপাশে অনেকগুলো মানি এক্সচেঞ্জের দোকান দেখতে পারবেন। এই দোকানগুলো থেকে আপনার বাংলা টাকা থেকে রুপি নিতে পারবেন। এই রুপি নেওয়ার পরে আপনারা যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার আশে সাইডে অনেকগুলো টোটো বা অটো পাবেন। ওখান থেকে আপনারা অটো ভাড়া করবেন। অটো ভাড়া আপনাদের কাছে 30 রুপি নেবে পার পারসন। এখান থেকে আপনারা চ্যাংরাবান্ধা বাইপাসে আসবেন। শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে অনেকগুলো আপনারা বাস পাবেন। এই বাসে করে আপনাদেরকে শিলিগুড়ি যেতে হবে মাত্র 70 রুপিতে। মনোরম ও সুন্দর দৃশ্য দেখতে দেখতে আপনারা চলে আসবেন শিলিগুড়ি শহরে। আর চ্যাংরাবান্ধা বাইপাস থেকে শিলিগুড়ি শহর আসতে সময় লাগে 1 ঘন্টার একটু বেশি সময় লাগে। আশা করি এখানকার রাস্তাঘাট অনেক ভালো, আর বাসটা লোকাল হলে কিন্তু অনেক স্পিডে এসব বাস চলে। আর আজকের আমাদের শিলিগুড়ি শহরে আমরা এসে গেছি। আমাদের যে বাজেট ট্যুরের যে হিসাবটা, আজকে ভিডিও শেষে আমরা এই বাজেট ট্যুরের হিসাবটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকের ভিডিও এতটুকুই, আর পরবর্তী পার্টে আমরা বাকিটুকু ভিডিও দেখাবো আপনাদেরকে। আশা করি সকলে আপনারা সেই ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেল এবং পেজটিকে ফলো করবেন, সবসময় আমাদের পাশে থাকবেন। সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।